ভালোবাসায় সে নিজেকে কিছুতেই বিপদের দিকে নিয়ে যেতে পারে না। রাজকন্যা, চলুন, পরিরানী আপনার অপেক্ষা করছেন। সবে তো আমরা খেলছিলাম স্বর্ণালী পরী, এরই ভেতর তুমি চলে এলে, আমাদের শান্তিতে খেলতেও দিলে না। রাজকন্যা অনেক খেলেছেন, এখন ফিরে না গেলে পরিরানী রেগে যাবেন।
স্বর্ণালী পরী এমন কথা বলার পরে মায়াবী পরী তার সাথে পরীরানীর কাছে ফিরে গেল। স্বর্ণালী পরী পরীরানীর কাছে মায়াবী পরীর অহংকারের কথাগুলি সবটাই খুলে বলল। সব কথা শুনে পরীরানী মায়াবী পরীকে বলল,
কি ব্যাপার মায়াবী, তুমি সারাদিন কোথায় ছিলে? তুমি রাজকন্যা, আমার পরে পরিরাজ্যের দায়িত্ব তোমাকেই নিতে হবে, আর সেই তুমি সারাক্ষণ ঘুরে বেড়াও, এত তোমাকে মানায় না।
কিন্তু মা, আমি এখন অনেক ছোট, এখনো আমার এত দায়িত্ব নেওয়ার বয়স হয়নি। তাই আমি এখন ঘুরে বেড়াবো, খেলবো আর আনন্দ করব। তাছাড়া আমার মতো সুন্দরী পরী এত কাজ করা কি মানায়?
মায়াবী, সবসময় নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করবে না, অহংকার সবাইকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।
মায়াবী পরীরানীর একমাত্র কন্যা ছিল। শুধু তাই না, মায়াবী সকল পরীদের থেকে দেখতে যেমন আলাদা ছিল, মায়াবীর আচরণও অন্যদের থেকে আলাদা ছিল। পরীরাজ্যের সবথেকে সুন্দরী পরী ছিল মায়াবী, তাই সকলে মায়াবীকে ভীষণ ভালোবাসত। আর এই অতিরিক্ত আদরই মায়াবীকে অহংকারী করে তুলেছিল। ধীরে ধীরে মায়াবী বড় হয়ে গেল আর আরও বেশি সুন্দরী হয়ে উঠল। এতে করে মায়াবী আরও অহংকারী হয়ে গেল।
এই, তোরা সব কোথায়? পদ্মদিঘিতে যাবি? না বাবা, পদ্মদিঘিতে যাওয়ার কোনো ইচ্ছে আমার নেই। শুনেছি পদ্মদিঘির পাশে ভয়ঙ্কর চেহারার এক দরবেশ থাকে, তার মেজাজ নাকি খুবই খারাপ। দরবেশ দরবেশের জায়গায় ধ্যান করবে, তাতে আমাদের কি শুনি? কিরে, তোরা কি বলিস?
মায়াবী তো ঠিকই বলেছে, আমরা তো পদ্মদিঘিতে যাব গোসল করতে, হাসি ঠাট্টা করব, তারপর চলে আসব।
আর কারো বারণ বা কথা আমি শুনবো না। চল এবার পদ্মদিঘিতে।